আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাইয়েরা, আমরা জাহান্নামের বিভিন্ন বিষয় জানতেছিলাম। জাহান্নাম কত ভয়ঙ্কর। জাহান্নাম হচ্ছে পিপাসার স্থান, জাহান্নাম হচ্ছে ক্ষুধার ক্ষুধার্ত হওয়ার স্থান। জাহান্নাম এমন একটি জায়গা যেখানে কোনো ব্যক্তি কেউ কারো কাজে আসবে না। জাহান্নাম হচ্ছে সবচেয়ে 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 বড় ভয়ঙ্কর। এই জাহান্নামের আগুন এত বড় ভয়ঙ্কর, আপনার আমার শরীরকে জ্বালিয়ে দিবে। জ্বালানোর পর আবার আপনার আমার শরীর আবার কি আল্লাহ তাআলা পুনর্জীবিত করবেন। আপনি আমার চামড়াকে আবার দেওয়া হবে, আপনার আমার গঠনকে ফিরিয়ে দেওয়া হবে, এরপর আবার জ্বালিয়ে দিবে। এই জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা কোরআন কারিমে অসংখ্য অগণিত আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। মহান রব্বি করিম এই জাহান্নাম কয়টি স্তর হবে এই বিষয়ে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের সাতটি দরজা স্তর আছে, প্রত্যেকটি দরজার জন্য বিভিন্ন দল নির্ধারিত হয়েছে। অর্থাৎ জাহান্নাম হচ্ছে পরকালের এমন একটি বিশাল আকারে বিশাল এলাকা, যেখানে বিভিন্ন ধরনের শাস্তির জন্য বিভিন্ন এলাকা নির্ধারিত আছে। সেগুলোকে প্রকারভেদ সাত ভাগে ভাগ করা হয়েছে। আমরা যদি জানি সাতটা কি কি, যে এক নম্বর আল্লাহ তাআলা বলেন হাবিয়া, দুই নম্বর হচ্ছে জাহিম, তিন নম্বর সাকার, চার নম্বর লাজা, পাঁচ নম্বর সাইর, সাত নম্বর হুতামা, ছয় নম্বর হুতামা, সাত নম্বর জাহান্নাম। বিভিন্ন স্তরে বিভিন্ন ধরনের অপরাধীরা শাস্তি ভোগ করবে, যেমন কাফির, মুশরিক, ব্যভিচারী, সুদখোর, ঘুষখোর ইত্যাদি। সবার জন্যেই বিভিন্ন স্তরের শাস্তি আল্লাহ তাআলা নির্দিষ্ট করেছেন, নির্দিষ্ট আছে। আবার প্রত্যেকটি স্তরের অনেকগুলো ঘাঁটি আছে। যথা আল্লাহ তাআলা পবিত্র আল্লাহ তাআলা জানিয়ে আল্লাহ তাআলা যে সকল বিষয় জাহান্নামের যে সকল বিষয়গুলো বলে দিয়েছেন, এই যে এতগুলো স্তর হবে, আপনি ধরে নেন যথা গাজ্জা, গাজ্জাক একটি এমন একটি জায়গা যা জাহান্নামী গন্ধের রক্ত, ঘাম, পুঁজ ইত্যাদি প্রবাহিত হয়ে যেখানে জমা হবে। গিসলিন, এটা হচ্ছে জাহান্নামীদের মলমূত্র জমা হওয়ার স্থান। জাহান্নামীরা যখন খুব ক্ষুধা তৃষ্ণা অনুভব করবে তখন উপরোক্ত দুই জায়গা হতে পানাহার করতে দেওয়া হবে। তাছাড়া তাছাড়া তিনাতুল খাবাল নামক বিষ ও পুঁজ পরিপূর্ণ আরেকটি কূপের কোথাও হাদিসে উল্লেখ করা হয়েছে। সাউদ, এটা তিনাতুল খবলের পারে অবস্থিত একটি বিশাল পাহাড়। এক শ্রেণীর জাহান্নামীদেরকে ওই পাহাড়ের উপর উঠিয়ে উঠিয়ে সজোরে ধাক্কা দিয়ে নিচে ফেলা হবে, পুনরায় উঠানো হবে এবং ফেলা হবে, এইভাবে শাস্তি দেওয়া হবে। এরশাদ হয়েছে, আল্লাহ তাআলা পবিত্র কোরআন করিম বলেন, স্যার আল্লাহ তাআলা পবিত্র কোরআন করিমে জানিয়ে দিয়েছেন যে আমি তাকে সাইদ নামক পরবর্তী চড়াবো চড়াবো। জুব্বুল জান, এটা জাহান্নামীদের আরেকটি গা আরেকটি ঘাঁটি। এখানে রিয়াকারী ও অহংকারকারী লোকদেরকে শাস্তি দেওয়া হবে। আর এটা জাহান্নামীদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর জায়গা, কেননা গাইরের ভীতিজনক হুঙ্কার শ্রবণে জাহান্নামের অন্যান্য স্থান প্রতিদিন গাই হইতে সাতশত বার আশ্রয় প্রার্থনা করবে। আমার প্রিয় ভাইয়েরা, জাহান্নাম ছোটোখাটো কোনো বিষয় না। জাহান্নাম এমন একটি ঘাঁটি, যেই ঘাঁটি থেকে রক্ষা পাওয়ার জন্য নবী, রসুল, সাহাবী, তাবিঈন, তাবে তাবিঈন সবাই জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলার নিকট আশ্রয় চেয়েছেন। আমাকে আপনাকেও আশ্রয় চাইতে হবে, আমাকে আপনাকেও জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য দোয়া করতে হবে। প্রতিনিয়ত আল্লাহ তাআলার নিকট দোয়া করে আশ্রয় চাইতে হবে। আল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে হেফাজত করুন।